প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজ আমরা শুনব কুরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা আল ফালাক। এই সূরা মানুষকে দুষ্ট শক্তি, জাদু, হিংসা এবং অশুভ থেকে রক্ষা করে। সূরা আল ফালাক আরবি ও বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। কুল আউযু বিরব্বিল ফালাক, বলুন আমি আশ্রয় নিচ্ছি প্রভাতের পালনকর্তার কাছে। মিন শাররি মা খলাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার যখন ঘনিয়ে আসে তার অনিষ্ট থেকে। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, গ্রন্থিতে ফুঁ দেওয়া জাদুকারিনীদের অনিষ্ট থেকে। ওয়ামিন শাররি হাসিবিন ইজা হাসাদ, এবং হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট থেকে। প্রিয় ভাই ও বোনেরা, এই সূরায় আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন সব ধরনের অশুভ শক্তি, অন্ধকার, জাদু এবং হিংসা থেকে বাঁচতে শুধুমাত্র আল্লাহর কাছেই আশ্রয় চাওয়া উচিত, কারণ একমাত্র তিনিই আমাদের রক্ষাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল ফালাক ও সূরা আন-নাস প্রতিদিন পড়বে, আল্লাহ তাকে সব অশুভ শক্তি ও বিপদ থেকে রক্ষা করবেন। সহি বুখারী ও মুসলিম। আরেকটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরা আল ফালাক, সূরা আন-নাস এবং সূরা ইখলাস পাঠ করে নিজের দেহে ফুঁ দিতেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন সকালে ও রাতে একবার করে সূরা আল ফালাক পড়ে আল্লাহর আশ্রয় চাইব। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সব বিপদ, হিংসা ও জাদু থেকে নিরাপদ রাখবেন।